শ্যামপুর গ্রামে একটি পরিবার বাস করত। পরিবারের সদস্য সংখ্যা বেশি বলে ছোট্ট ছেলেকে কাজে লাগিয়ে দেয় তার মা বাবা। ছেলেটি ছোট বলে সবাই তাকে ঠকায়। একদিন ছেলেটি যখন ডিম বিক্রি করতে গিয়েছিল, তখন জমিদারের ছেলে তার সাথে খারাপ ব্যবহার করে।
কাকা, তুমি কাজে যাচ্ছ? কাজের থেকে আসার সময় আমার জন্য ফল নিয়ে আসবে।
মিনা তার কাকাকে তার জন্য ফল আনার জন্য অনুরোধ করল এবং তার কাকা জঙ্গলে গেল কাঠ কাটতে।
মেয়েটা তো ফল আনতে বললো, কিন্তু এখন তো কাঠ কাটতে হবে, আর কাঠ না কাটলে তো সমস্যা হয়ে যাবে। তো আমি আগে কাঠগুলো কেটে নেই, তারপরে সময় পেলে জঙ্গলের ভিতরে যাব। আর এখন তো কাঠগুলো প্রায় শুকিয়ে গেছে, কাটতেও আমার খুব কষ্ট হচ্ছে। এখন আমি কাঠগুলো নিয়ে বাজারে যেয়ে বিক্রি করে আসি। আজ তো মেয়েটার জন্য ফল আনতে পারলাম না, না জানি মেয়েটা কি কয়। লার্কি লাগবে, লার্কি, ভালো ভালো লার্কি আছে, লার্কি, কাঠ, শুকনো কাঠ।
এই ছেলেটা সারাদিন খেলা, সারাদিন খেলা। বললাম, কত করে বললাম একটু কাজ শিখো, কাজ শিখো, তাহলে হতো। কাজ তো শিখবেই না। এই বাবলু, শুনছিস? তোর বাবার জন্য খাবার নিয়ে যা, তোর বাবা মাঠে কাজ করতে গিয়েছে, তুই তাড়াতাড়ি খাবারগুলো নিয়ে যা।
ঠিক আছে দাদিমা, দাও দাও খাবার তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, এই খাবারগুলো নিয়ে যাও, কোনো বদমাশি বানা করবে না, আর খাবার রেখে কোথাও চলে যাবে না। যদি চলে যাও তাহলে কপালে মাইর আছে। আহা কি আনন্দ, আহা কি আনন্দ, বাবার খাবার। এবার তো পেটটা ভরে খেয়ে নিতে হবে। আমাকে তো আটটা করে দাদিমা খাবার দেয়, এখন পেয়েছি তোমার ছেলের খাবার সব খেয়ে নিব, তুমি দেখতেও পাবে না, আর বাবা জানলেও কিছু বলবে না। আম আম কি সুন্দর রসগোল্লা দিয়েছো, আর আমার বেলা দুটো রসগোল্লা, তোমার ছেলেকে তো অনেকগুলো দিয়েছো, আমি সব খেয়ে নিব। আহ কি স্বাদ।
এই রেখে দিই, বাবা এসে বসতে পারে, তাড়াতাড়ি রেখে দিই ঠিক করে। বাবা বাবা আসো, তোমার জন্য খাবার আনছি বাবা।
কে খাবার এনেছিস? ঠিক আছে, আচ্ছা আমি খাই, তুই যা এবার বাসায় ফিরে যা, কোথায় দুষ্টামি করবি না বলছি।
আহা, আহ। কিরে রতন, ভালো আছিস? আরে রতন, তোর হাতে ওটা কিরে?
আরে খাবি? আমার দাদা এনেছে ইটালি থেকে, ভারী টেস্টি, এটাকে বলা হয় বিলাতি খাপ। তুই খাবি? তাহলে একটু খেয়ে দেখ না, আমি তোর জন্যই আনছি, ভাবলাম বাবলুকে দিব।
আরে বেটা খেয়ে দেখ না, দারুণ টেস্ট। একবার খাইলে তুই দৌড়াবি আর দৌড়াবি আর আরো খাইতে চাবি। খাবি নাকি? খা না, একটু খা। ঠিক আছে দে, আমি খাই।
বেটাই বুঝবো এবার খাওয়ার পরে। তো যখন খাবি তখন বুঝবি এরকম স্বাদটা কিরকম। খাক না একবার, একটু খাক।
আহ আহ, ঝাল! ওরে বাবা রে, ঝাল! ওরে বাবা রে, জ্বলে গেল, পুড়ে গেল, জ্বলে গেল। আহ! বাবলু বাসায় আসার পরে ও এখনো অসুস্থ হয়ে গেছে। বাবলু এখনো ঠিক মতো দাঁড়াতে পারছে না।
আমি শুনছি, সবই শুনছি। আমি এখন জমিদারের বাড়িতে যাব, গিয়েও তার নাতির কথা বলে আসি। তার নাতিটা যে এত বদমাশ হয়েছে। সর বাবা সর। জমিদার মশাই, জমিদার মশাই, বাসায় আছেন নাকি? আমি আসবো নাকি ভিতরে? জমিদার মশাই, আপনার নাতি আমার ছেলেটাকে নাগা মরিচ খাইয়ে দিয়েছে, আর সেই মরিচ খেয়ে আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে। আমার হাতে ওইরকম টাকা পয়সা নাই যে তার চিকিৎসাটা করব। আপনি এখন কি করবেন বলেন? নাকি এ তো খুব খারাপ কাজ। ঠিক আছে, আমার কাছ থেকে 100 মোহর নিয়ে যাও।
হ্যাঁ গো, ছেলেটা এখন আগের থেকে একটু সুস্থই আছে, এখন সুস্থ আছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি তাহলে যাই, ছেলেটার কাছে যাই, দেখি আর কিছু লাগবে কিনা। এরকম বদমাশি না আর ছেলের কোনো ছেলের সাথে জানি এরকম না হয়।